ময়ূরপঙ্খীকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
আচ্ছা, পাশাপাশি আমরা জানি যে আপনার আরো কয়েকটি গুণ আছে, সেই গুণগুলো আমরা একটু তুলে ধরতে চাই দর্শকদের কাছে, কারণ দর্শক আমরা চাই আপনাকে তুলে ধরতে, কারণ আপনার একজন দেশের সম্পদ হয়ে উঠছেন।
হুম হুম
যত দিন যাচ্ছে আপনার সম্বন্ধে আমরা ততই দর্শকদের কাছে আপনার নানা রকম প্রশংসা পাচ্ছি।
না
তো সেই বিষয়টা আপনি কি বলবেন?
না, এটা এটা আপনাদের ভালোবাসা, আপনারা আমাকে ভালোবাসছেন, তো যেটার মানে যেটার স্বীকৃতি হিসেবে আসলে অ্যাওয়ার্ডগুলো আসছে। আপনারা ভালোবাসছেন দেখেই, আমাকে তুলে ধরছেন দেখেই অ্যাওয়ার্ডগুলো কিন্তু আসছে আমার কাছে। তো অনেকে হয়তো অনেক পরিশ্রম করে বাট প্রচার পায় না ঠিক মতো, হয়তো তাদেরকে চোখে পড়ে না। তো আমি মনে করি যে আপনারা শুধু আমাকে না, যারা ভালো কাজ করতে চায় বা করছে তাদের সবকেই আপনারা সামনে আনেন।
পাশাপাশি আপনার যে লেখাগুলো আমরা আগে দেখতাম পেতাম, সেই জিনিসগুলো আমরা সামনে আরো পাবো কিনা সেটা একটু জানতে চাই।
ডেফিনেটলি আমি তো লেখার তো ভেরিয়েশন আনছি, আমি তো একটা কন্টেন্টও দিয়েছি যে কমফোর্ট জোন থেকে ভেঙে ডিসকমফোর্ট জোনে পদার্পণ করার সুফল কি কি। মানে আমরা তো আসলে জাতি হিসাবে তো সবসময় মনে করি যে কমফোর্ট জোনেই আমরা থেকে কাজটা করব, তাহলে বোধহয় ভালো হবে। তো আমি চেষ্টা করছি যে কমফোর্ট জোন থেকে কিভাবে ডিসকমফোর্ট জোনে গিয়ে কাজ করব, যেটা আপনারা হয়তো দেখবেন যে আমি ব্যাংকিং এর উপরে বই লিখেছি, রেমিটেন্সের উপরে বই লিখেছি, আমি কিন্তু ছাদ কৃষি নিয়েও বই লিখেছি, আমি কিন্তু জুটের উপরে বই লিখেছি, আমি কিন্তু মেন্টাল হেলথের উপরেও বই লিখেছি, আমি কিন্তু কন্টেন্টও কিন্তু বিভিন্ন টাইপেরই কিন্তু বানাচ্ছি। আমি শর্ট ফিল্ম মেক করেছিলাম, যেটা আপনারা সবাই জানেন, আপনারাও খুব ভালোবেসেছিলেন, মায়ের চিঠি, ইন্ডিয়াতে ইন্ডিয়াতে বেস্ট ফিল্ম শর্ট ফিল্ম ক্যাটাগরিতে মনোনয়ন পেয়েছিল। তো এই তো আমি সামনেও আরো ভালো কিছু এরকম কিছু একটা একটা বান্ডেল প্যাকেজ নিয়েই আসলে এগোতে চাচ্ছি আর কি, যেটা সোসাইটির জন্য বৃহত্তর স্বার্থে আমি কাজ করতে পারি।
পাশাপাশি দেশের যারা বেকার রয়েছে, বেকারত্ব দূর করার জন্য আপনার হাতে আগামীতে কি কি কর্মসূচি রয়েছে সেগুলো একটু জানতে চাই।
আচ্ছা, বেকারত্ব দূর করার জন্য আমি আসলে আপনি জানেন যে বেশ কিছুদিন ধরে বিভিন্ন কনফারেন্সে কিন্তু আমি দক্ষ শ্রমশক্তি নিয়ে কিন্তু কাজ করে আসছি। আমি কিন্তু এগুলো বিভিন্ন ধরনের যে জিনিসগুলো মানে চিহ্নিত করা দরকার, এই দক্ষ শ্রমশক্তিকে মানে বাড়িয়ে নিয়ে দেশকে আরো উন্নতির চরম শিখরে পৌঁছানোর জন্য আমি কিন্তু কাজ করে যাচ্ছি। এরই ফলশ্রুতিতে আমার সাথে হয়তো আপনারা বিভিন্ন প্রোগ্রামে হয়তো দেখে থাকবেন, মটসের ডিরেক্টর জেমস গোমেজ দাকে। বিভিন্ন প্রোগ্রামে কিন্তু ওনাকে দেখে থাকবেন। তার কারণ হচ্ছে ওনার সাথে আমার বন্ধুত্ব তৈরি হয়েছে কিন্তু এই দক্ষ শ্রমশক্তিকে কিভাবে ডেভেলপ করা যায়, এবং ওইখানে কিন্তু এই দক্ষ শ্রমশক্তি কিন্তু তৈরি হয় এবং ওনারা কিন্তু সাবসিডি দিয়েও কিন্তু এই দক্ষ শ্রমশক্তি তৈরি করে থাকেন। তো এরকম আমি বিভিন্ন জায়গাতেই কিন্তু দক্ষ শ্রমশক্তি তৈরির জন্য আমি নিরন্তরভাবে কাজ করে চলেছি।
আমরা আরো আপনার যে বিশেষ কিছু গুণ যেগুলো আমরা জানি যে তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার যেটা আমরা বলি, তাদেরকে নিয়েও আপনি অনেক কাজ করেছেন এবং অনেক সুনাম কুড়িয়েছেন। তো পাশাপাশি এখন এই মুহূর্তে তাদেরকে নিয়ে আপনার সামনে কি মহাপরিকল্পনা রয়েছে?
তৃতীয় লিঙ্গ, আপনাকে অশেষ ধন্যবাদ খুব সুন্দর একটা কোয়েশ্চেন করার জন্য। অনেকদিন পরে আসলে এই কোয়েশ্চেনটা কেউ আমাকে করলো। থার্ড জেন্ডার হচ্ছে মানে আমরা তো আসলে থার্ড জেন্ডাররাও এমন কিছু কাজ করে থাকে যেটার কারণে হয়তো সাধারণ মানুষরা তাদের প্রতি খুব বিরক্ত থাকে। আবার আমরাও অনেক সময় অনেক কিছু অমানবিক কিছু করে থাকি যেটার কারণে হয়তো তারা এই ধরনের কাজটা করতে বাধ্য হয়। কেউ তো আসলে ভিতরে ঢুকে দেখতে চায় না, মানে কথার ভিতরে ঢুকে যে কিভাবে করে, হ্যাঁ মানে ইয়াটাকে আপনার আপনার যেই ভুলগুলো আছে আপনি কিভাবে এক্সপ্লোর করবেন। তো সেগুলো কিন্তু মানে যারা পারে তার একটা জিনিস কিন্তু ভালো হচ্ছে, সেটা হচ্ছে যে আমি খেয়াল করেছি গত দুই বছর তিন বছর ধরে বাংলাদেশের মানুষের মাঝে কিন্তু অনেক বিবেকবান মানুষের উদয় হয়েছে মানুষের মধ্যে, অর্থাৎ আমরা বিবেকবান হয়ে উঠছি। অর্থাৎ আমরা মানে আমরা শিক্ষিত মানে বলতে আমরা কি বুঝি, যে ডিগ্রি যার যত বেশি তা সে তত বেশি শিক্ষিত, আসলে তো তা না। যে বেশি মানে ডিগ্রি ছাড়াও কিন্তু মানুষ কিন্তু ভিতর থেকেও কিন্তু শিক্ষিত হয়ে থাকেন। তো এরকম ভাবেই মানে এখন কিন্তু অনেক বিবেকবান মানুষ হয়েছে, মানুষের মন অনেক, সবচেয়ে বড় কথা অনেক নরম হয়েছে। আমাদের নবী তো এত বেশি শিক্ষিত ছিলেন না, মানে উনি তো লিখতে পড়তে জানতেন না, কিন্তু ওনার তো জ্ঞান তো আল্লাহর রহমতে তো সবার চেয়ে অনেক বেশি। তো তো মানে সার্টিফিকেট অর্জন করলে যে শিক্ষিত, ওই শিক্ষাটাকে বাদ দিয়ে মানুষ ভিতর থেকে যেভাবে আত্ম উপলব্ধির মাধ্যমে ব্যবহারিক জ্ঞানের মাধ্যমে যেই নলেজটা নেয় সেটাও কিন্তু একটা শিক্ষা। তো সেই শিক্ষার মাধ্যমেই কিন্তু মানুষ কিন্তু এখন থার্ড জেন্ডারদের সাথে কিন্তু অনেক ভালো ব্যবহার করছে। তবে দু একটা জায়গায় ইনসিডেন্ট ঘটছে যেটা বলা বলার অবকাশ রাখে না, মানে আমি এটাকে হাইড করতে পারবো না। তবে এরকম আসলে একশোটা ঘটনার মধ্যে একটা দুইটা তো এরকম ঘটতেই পারে, কিন্তু সেটা তো আসলে পুরো বাংলাদেশের চিত্র ধরলে ভুল হবে।
পাশাপাশি আপনি ভারত, নেপাল, ভুটান বিভিন্ন রাষ্ট্রে গিয়েছেন, সেখানেও আপনি বিভিন্ন সম্মাননায় ভূষিত হয়েছেন। তো আমরা যদি আপনার কাছ থেকে আশা করি যে আমরা আন্তর্জাতিকভাবে আপনার কাছ থেকে আর কি কি ভবিষ্যতে আগামীতে কাজ পাবো, সে বিষয়টা একটু বলবেন। এবং পাশাপাশি আমি আরেকটি বিষয় যোগ করতে চাই, সেটা হচ্ছে আপনি পলিটিক্যাল নিয়েও অনেক কিছু ভাবেন, জিওগ্রাফিক্যাল পলিটিক্যাল বিষয়টা নিয়ে ভাবেন, আপনার বইয়ে আমরা সেগুলো তুলে ধরতে দেখেছি।
আন্তর্জাতিকভাবে
তো সামনে বাংলাদেশের নির্বাচন, নির্বাচনটার বিষয়টা নিয়ে একটু বলবেন যে আমাদের দেশের ভবিষ্যৎ কি?
আচ্ছা, আমি প্রথমে প্রথম থেকে আসি, সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে ইন্টারন্যাশনালি আমি বেশ কিছু আমি যেহেতু এবার আমি ডিক্লেয়ার করেছি বাংলায় বই লিখব, তো এবার প্রেক্ষাপটটা আমি বাংলাদেশের প্রেক্ষাপটেই লিখব এবং বেশ কিছু কন্টেন্ট তৈরি করছি বাংলাদেশের প্রেক্ষাপটেই তৈরি করছি। আর গ্লোবাল প্রেক্ষাপটে আমি কিছু কন্টেন্ট তৈরি করব যেটা গ্লোবালি কাজে লাগবে, সেটা গ্লোবাল ফ্যাক্টর থেকেই লিখব। আর যেটা আপনি বলতে চাচ্ছেন যেটা বাংলাদেশে এই মুহূর্তে আমি যদি পলিটিক্সের কথা যদি বলি, তাহলে আমি আসলে আপনি কি মিন করতে চাইছেন, মানে আমি কিন্তু পলিটিক্সের সাথে যুক্ত হতে চাই না টোটালি।
না, মানে আপনি যে বই, বই আমরা যে বইটা দেখেছি
বইয়ের মাধ্যমে আমি পলিটিক্সকে সুস্থ ধারায় নিয়ে আসতে চাই। এতটুকু বলতে চাই যে যখন ক্ষমতায় থাকুক না কেন অপোজিশনকে এই মূল্যায়ন যেন করে, যাতে অবমূল্যায়ন করলে কি ঘটনা ঘটে তা তো সবাই দেখতেই পাচ্ছে।
মূল্যায়ন।
আমি চাই যে সবাই মিলেমিশে ভালোভাবে থাকুক, কারণ আর ধর্মীয় বিভেদটাও ভুলে যাক, জাতিগত বিভেদটাও ভুলে যাক, পলিটিক্স পলিটিক্সের জায়গায় থাকবে। আমি লাল দল পছন্দ করব, আরেকজন হলুদ দল পছন্দ করবে, আরেকজন সবুজ দল পছন্দ করবে, এক একজনের পছন্দ এক এক রকম। আমি হয়তো ইলিশ মাছ পছন্দ করি, আরেকজন হয়তো চিংড়ি মাছ পছন্দ করবে। এখন আমি ইলিশ মাছ খাবো পছন্দ করে দেখে ওনাকে ইলিশ মাছই পছন্দ করতে হবে, এটা আসলে ঠিক না। এটা আসলে আমাদের দেশে এই প্র্যাকটিসটা হয়ে আসছে, এটা কাউকে করা উচিত না, এটা ফ্যামিলির ভিতরেও উচিত না যে হাজব্যান্ড যেটা পছন্দ করে ওয়াইফকে সেটাই পছন্দ করতেই হবে, ওয়াইফ যেটা পছন্দ করে হাজব্যান্ডকে সেটাই পছন্দ হবে, not not like that. মানে সমাজের প্রতিটা স্তরেই এই জিনিসটাকে আনতে হবে। আর একটা জিনিস আমি হাইলাইট করেছি, বেশ কিছু প্রোগ্রামই আমি বলেছি, যেটা সেটা হচ্ছে যে পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষা যত ভালো হবে, আমরা কিন্তু জাতি হিসেবে আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে কিন্তু ততই ভালো দিকে উপরে উঠবো। আমি একটা প্রোগ্রাম এটাও বলেছিলাম, ভালো নেতা তৈরি হতে গেলে কিন্তু পরিবার থেকেই কিন্তু পারিবারিকভাবে শিক্ষা নিয়ে কিন্তু ভালো নেতা তৈরি করতে হয়। তার কারণ আপনি যদি আপনার মানে একটা মা যদি তার সন্তানের সামনে তার বাবাকে যদি অপমান করে, তার বাবাকে যদি ছোট করে, সে কিন্তু বড় হয়ে কিন্তু তার মধ্যে সেই সাহসটা, সে পুরুষের যেই সাহসটা থাকা দরকার সেই সাহসটা কিন্তু কমে আসবে। আর সে ছোট হতেই দেখেছে যে তার বাবাকে অবমূল্যায়ন করতে, তার মধ্যেও কিন্তু সবসময় নেগেটিভিটি কাজ করবে। তো সে মনে করবে যে এটাই বোধহয় লাইফ। কিন্তু আসলে যে পুরুষের যে হক, পুরুষের যেটা ইয়া কাজ করার যে এরিয়া বা যে গণ্ডিটা আছে, পুরুষকে পুরুষের গণ্ডিতে থাকতে দেওয়া উচিত। কিন্তু হ্যাঁ, তাই বলে ওই মানে ওইটা ফেভারটা নিয়ে পুরুষ যেন আবার হিংস্র না হয়ে ওঠে, সেটাও পুরুষকে লক্ষ্য রাখতে হবে। তো পারিবারিক শিক্ষার মাধ্যমেই কিন্তু ভালো নেতার তৈরি হয়, ভালো বাঘ তৈরি হয়। অর্থাৎ পুরুষকে পুরুষের মতোই থাকতে দিন, পুরুষকে বাঘ হতে দিন। কারণ পুরুষকে যদি আপনারা বিড়াল বানিয়ে রাখেন তাহলে আপনাদের সিকিউরিটি কে দিবে? আর একটা পুরুষ মানুষ যখন বিড়াল হয়ে থাকবে, আমাদের দেশে পলিটিক্স কিন্তু আগামী দুইশো বছর এরকমই চলবে।
আচ্ছা, পাশাপাশি আমি আরেকটা জিনিস যোগ করতে চাই। আমরা বিভিন্ন প্রোগ্রামে আপনাকে দেখি, অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে, যেখানে মধ্যমণি হিসেবে আপনাকেই বেছে নেওয়া হয়। সবাই সবাই আপনার পিছিয়ে, মিডিয়া আপনার পিছনে ছুটে বেড়ায়। এই যে মিডিয়া ছুটে বেড়ায় কেন? আপনার ভিতর কি এমন জাদু আছে? আপনার ব্রেন কি এমন খেলা আছে?
মানুষ মানুষ আমি ঠিক জানি না, মানুষ হয়তো আমাকে পছন্দ করে, মানে এটা আপনার মানে আপনাদের কৃপা, আপনারা আমাদেরকে পছন্দ করেন, হাইলাইট করেন দেখেই মানে হাইলাইটেড হই। কিন্তু আমি এটাও বলবো, যারা অন্যান্য মানে আরও অনেকে ভালো কাজ করছে, যারা ভালো কাজ করছে তাদেরকেও আপনারা হাইলাইট করুন, তাদেরকেও সামনে আসার সুযোগ করে দেন। দেখবেন যে তাদের কাছ থেকে আরও ভালো কিছু, ভালো কন্টেন্ট, ভালো লেখা, ভালো কিছু আপনারা কিন্তু বেরিয়ে আসবে। মানে আপনারা কিন্তু সেখান থেকেও কিন্তু অনেক কিছু কিন্তু পাবেন। আর সবার প্রতি আমার ইয়া থাকলো।
পাশাপাশি পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হচ্ছে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো তো মূলত সাধারণত আমরা দেখি যে কিছু ভিআইপি জায়গা হয়। আমরা আপনার কাছে আশা করছি যে ভবিষ্যতে আপনাকে আমরা এমন কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম দেখবো যেখানে গণসাধারণ মানুষ সবাই আসবে এবং ছিন্নমূল বস্তিবাসী থেকে সবাই, যারা সাধারণ মানুষ আপনাকে যাতে ভালোবেসে সেই অ্যাওয়ার্ড প্রোগ্রামে আপনাকে উজাড় মনে।
আমি আমায় আমি আমাকে এখন পর্যন্ত আপনাকে আরও একবার বিশেষ ধন্যবাদ জানাই। আমার মানে লাইফে যতগুলো ভালো কোয়েশ্চেন হয়েছে, আরেকটা ভালো কোয়েশ্চেন ওইটার মধ্যে যুক্ত হয়েছেন, সেটা হচ্ছে আপনার লাস্ট আরেকটা কোয়েশ্চেন আমার খুবই ভালো লেগেছে। সেটা হচ্ছে যে আজকের প্রোগ্রামটা হচ্ছে মানে খুব জাঁকজমকপূর্ণ, তারা ইনভাইট করেছে, আমি অ্যাওয়ার্ড নিয়েছি, হ্যাঁ, তারপর সামনে হয়তো আরেকটা মানে এরকম ইয়ে হবে, সেখান থেকে নিব। যদি কোনো গরিবের অ্যাওয়ার্ডের সত্ত্বেও মানে খুব নর্মালভাবে হচ্ছে, সেখানেও যদি আমাকে আমন্ত্রণ জানানো হয়, আমি সেখান থেকেও অ্যাওয়ার্ড আমি খুব মানে অনার্ড ফিল করব, এইটার চেয়েও বেশি অনার্ড ফিল করব। কারণ বড়লোকের ঘরের বিশেষ অতিথি হওয়ার চাইতে আমার কাছে গরিবের ঘরের প্রধান অতিথি হওয়াটা বিশেষ সম্মানের।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন। পাশাপাশি যারা আপনার এই আজকে মোটিভেশনাল যে স্পিচটা গ্রহণ করবে তাদের জীবনে আমি মনে করি অনেক পরিবর্তন আসবে।
আপনাদেরকে ধন্যবাদ।
সেই হিসাবে দর্শকদের জন্য শেষ পরামর্শটা দিবেন, আরেকটি পরামর্শ যেটি আমি নিজের লোভ সামলাতে পারছি না।
আচ্ছা, দর্শকদের জন্য আমি পরামর্শ দিব যে এইটাই, যেটা আমি বেশ কিছু কন্টেন্টে গেছে এবং সামনের আগামী দু একদিনের মধ্যে বেশ কিছু কন্টেন্টও যাবে, সেটা হচ্ছে যে একটা জিনিস, সেটা হচ্ছে আমরা সাকসেসের জন্য অনেক রকম চেষ্টা করি, অর্থের জন্য চেষ্টা করি, আবার আমাদের স্বামী স্ত্রীর মধ্যে বা সাংসারিক জীবনে অনেকে অনেক ধরনের বিপদ আপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন। তো যেটা হচ্ছে যেটা এই সাকসেস বলি আর ইয়েই বলি, সব কিছু মেন্টাল, আমি মেন্টাল হেলথের উপরও একটা ডকুমেন্টারি দিয়েছি এই দু একদিন আগেই।
বই
তো সেখানে আমি সব জায়গায় একটা জিনিসকে আমি দুইটা জিনিসকে আমি হাইলাইট করতে চেয়েছি, সেটা হচ্ছে যে আমি গবেষণা করে দেখেছি যেটা, সেটা হচ্ছে যে এই মেন্টাল হেলথ বলি আর আমার সাকসেস বলি, এগুলোর জন্য কয়েকটা জিনিসের খুব দরকার। সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে ধৈর্য, যেটা আল্লাহ তাআলা অধ্যবসায়, ধৈর্য, অধ্যবসায় তো আলাদা জিনিস, সেটা ধৈর্য মানে আমাকে যতই কষ্ট পাই আমাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে আল্লাহর সাহায্যের জন্য।
অধ্যাবসায়।
সৃষ্টিকর্তা ডেফিনেটলি যে যে ধর্মের হোক না কেন, সৃষ্টিকর্তা ডেফিনেটলি কিন্তু সাহায্য বার্তা কিন্তু পাঠাবেন। ওই পর্যন্ত সৃষ্টিকর্তা আপনাকে কিন্তু পরীক্ষার জন্য কিন্তু বসিয়ে রেখেছেন। তো ওই পর্যন্ত ধৈর্যের জন্য হয়তো আপনাকে অপদস্থ করবে, আপনাকে হয়তো অভাবে রাখবেন আল্লাহ, আপনাকে হয়তো অনেকের সামনে অপদস্থ করাবেন, কিন্তু ভেঙে গেলে চলবে না। এরপরেই হয়তো আপনি জানেন না আল্লাহ আপনার জন্য কত বড় উপহার আপনার জন্য রেডি রেখেছেন। আমরা হয়তো মনে করি কিন্তু কই আমরা তো আসলে কোনো ফেভারই তো পাচ্ছি না। আপনি কি এটা কি ভেবে দেখেছেন যে আজকে কিন্তু আপনি কিন্তু মারাও যেতে পারতেন, আপনি এখনো পর্যন্ত জীবিত আছেন, হয়তো আপনার কোনো একটা নিয়ামতের জন্য, ভালো কোনো কাজের জন্য আল্লাহ আপনাকে জীবনের হায়াতটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছেন। এটাও কিন্তু একটা বড় নিয়ামত, কিন্তু আমরা কিন্তু ওইভাবে কিন্তু ভাবি না। আমরা কিন্তু সৃষ্টিকর্তার উপরে নাফরমানি করি, মনে করি যে সৃষ্টিকর্তা তো আমাদের এটা দিচ্ছে না, আসলে আজকে আরো অন্য বড় ধরনের একটা বিপদ হতে পারতো, কিন্তু সেই বিপদটা হয়নি। আপনারা তো এভাবে তো ভাবেননি। আর এটা তো গেল প্রথম। আর দ্বিতীয়ত আমি গ্যারান্টি দিয়ে বলছি, ধৈর্য ধরলে ডেফিনেটলি আল্লাহ এখন আপনি যা হারিয়েছেন তার চেয়ে পাঁচ গুণ বেশি আল্লাহ পুষিয়ে দেবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা মেডিটেশনের কথা বলি, মেডিটেশন, নামাজ, ইবাদত, এগুলোতে যদি মানুষ যদি নিজেকে যদি ইনভলভ করতে পারে, তাহলে আমার মনে হয় নীরবে কাঁদার আর প্রয়োজন নাই। আর কাঁদবেনই যেহেতু, নীরবে কাঁদবেন না, শুধু শুধু চোখের পানি নষ্ট করবে না। নামাজে তাহাজ্জুদের নামাজে কাঁদুন, যেটা জায়গা মতো পৌঁছাবে, আপনার জন্য কাজে লাগবে, আপনার মনে শান্তি পাবেন। কাঁদলে জায়গা মতো কাঁদুন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।